প্রিয় দর্শক, আজকে দেখাবো বাঁশ দিয়ে ছাঁচড়া বড়শি বানানো এবং মাছ ধরা। শুরু হয়েছে ছাঁচড়া বড়শি বানানো। ছাঁচড়াটা আপনার 2 ইঞ্চি পরিমাণ হয়। এই ছাঁচড়া বড়শিটা চাপ দিলে ভাঙবে না, আবার মাছের গলার ভিতরে গাইতে যাবে। এই দেখেন, এইবারা কচুরিতে সুতা আনুমানিক 1 থেকে 1.5 হাত। এটা সাধারণত পানির গভীরতা বুঝেই সুতোটা দেওয়া হয়। কচুরিতে আগে এই যে সুতা বাঁধা হচ্ছে, এরপরে দেখেন চাষড়া বড়শিটা ঠিক 2 ইঞ্চি যে বড়শিটা ছিল তার মাঝখানে সুতা দিয়ে বাঁধা হচ্ছে। এখানে 150 বড়শির প্রস্তুতি চলতেছে। আমরা এবারা চলে যাব ডাঙায় ফড়িং ধরতে। এই ফড়িংগুলো দিয়ে ওই যে যে সাসরা বড়শি, ওই সাসরা বড়শিতে আমরা গাঁথবো, ওটাও আপনাদেরকে দেখাবো। আপাতত দেখতে থাকেন যে কিভাবে আমরা জমি থেকে ফড়িং সংগ্রহ করি। এই ফড়িং সংগ্রহ করে এই যে কাটার প্রস্তুতি চলতেছে। ফড়িংটা একটা ফড়িংয়ে একটা আধার হবে, কোনো কোনোটায় দুইটা হবে, আবার বাকি অংশ আলাদা রাখা হবে। বাকি অংশটা একটা শালিক আছে আমাদের পোষা শালিক, বাকি অংশটা শালিকে খায়। আর মাথার অংশটা এই দেখেন কিভাবে গাঁথা হচ্ছে। শক্ত, মাথাটা শক্ত হবে, ওই সাঁচড়া দুই মুখটা ভিতরে গেঁথে দিচ্ছে। মাছে যখন খাবে তখন মাছটা খাওয়া হয়ে গেলে ওই সাঁচড়াটা ফাঁক হয়ে গালের ভিতরে আটকে যাবে, আটকে যেয়ে মাছটা ধরা পড়বে। তো আপনারা গাঁথাটা দেখেন। বড়শিতে ফড়িং গাঁথা শেষ। এবার আমরা মাছ ধরার উদ্দেশ্যে রওনা হলাম, ডাঙার দিকে রওনা হলাম। ডাঙার ভিতরে যাচ্ছি, অনেক পথ। এই যে ডাঙার একটা নির্দিষ্ট একটা জায়গায় আপাতত দাঁড়ালাম। এই দেখেন, এই যে বড়শিগুলো কিভাবে গাঁথা আছে, সাঁচড়া বড়শিগুলো। এই বড়শিগুলো আমরা এখন একটা একটা করে ফেলাবো। আমরা বড়শিগুলো নিয়ে একটু ডাঙার ভিতরের দিকে যাইতে হবে। এখানে ধরেন আমরা ফাড়ের উপরে আছি। আমরা এই বড়শিগুলো নিয়ে মিনিমাম হাঁটু পানি থেকে মাজা পানি পর্যন্ত যাইতে হবে। ওখান থেকেই আমরা শুরু করব। এই যে শুরু করেছি হাঁটা, হাঁটতে আসি আল দিয়ে। দেখবেন আস্তে আস্তে পানির গভীরতাও বাড়বে, আমাদের বড়শি ফেলানো শুরু হবে। এই দেখেন অলরেডি মাজা পানিতে প্রায় চলে আসছি আমরা, মাজার একটু নিচে আছে। হাতে যে খড়িটা আছে, এই দেখেন খড়ির বড়শির এক মাথা দিয়ে ওই খড়িটা দিয়ে তলে দেওয়া হলো, উপরে কচুরিটা দাঁড়ায় থাকলো।
এইভাবে আমরা 1 থেকে 150 বড়শি পাতব। কাজটা অনেক পরিশ্রমিক এবং অনেক কঠিন। আপনারা দেখতেই পারতেছেন এখানে শাপলা, চেউসবন, জঙ্গল ইত্যাদি অনেক কিছুই, খুবই কষ্টকর। আবার পানিতে অনেক সময় চুলকায়, প্রচুর চুলকায়। এত কিছু অতিক্রম করেও মাছগুলো ধরার জন্য আমরা আজকে ডাঙায় আসছি। ডাঙার ভিতরে চারিপাশে দেখেন ওয়েদারটা খুব সুন্দর, নীল আকাশ, ধান লাগানো আছে খেতে, চেউসো বাগান, শাপলা পাতা ইত্যাদি, চারিপাশটাই খুব সুন্দর। এই এখন আমরা নির্দিষ্ট একটা স্থানে বসবো। বড়শিটা প্রায় 2 থেকে 3 ঘন্টা পাতা থাকবে। এরপরে আবার আর 2-3 ঘন্টা পরে আমরা এই ছাঁচড়া বড়শিটা উঠাবো।
শুরু করে দাও।
দেখা যাক আমাদের বড়শিতে কি মাছ আসে।
বাদি নাই।
উঠানো শুরু হয়েছে।
কোন জায়গা মাছটা তেল ওঠে
প্রথম বড়শিটা আমাদের মাছ বাঁধেনি, দ্বিতীয় বড়শিটা শুরু হয়েছে।
মাছটা ধরাতে
আশা করি এই বড়শিটায় মাছ থাকবে। এই যে অলরেডি একটা প্রথমে একটা তেলোটাকি বাঁধিছে।
এমন কায়দার জিনিস।
দেখেন আপনারা কিভাবে মাছগুলো ধরতে হয় বড়শি থেকে।
ফলাই চলে যাবেন তাহলে।
এর মাছটা থাকে এক পাশে, কচুরিটা থাকে আর এক পাশে। কারণ এটা তো বড়শি জাতীয় না, এটা তো ছাঁচড়া।
তো ফলাই চলে যাবেন।
এটা ফড়িংটা খাওয়ার পরে, আধাটা খাওয়ার পরে গালে যায় ফাঁক হয়ে। যদি আমরা কচুরি দিয়ে সোজা টান দেই তাহলে মাছটা আবার বেরোয় যাবে। যে কচুরিটা দেখা যায় যে সুতা নাই, ঘুরোইয়ে সুতা শেষ হয়ে গেছে, আমরা তখন বুঝতে পারি এই বড়শিটায় মাছ আছে।
নাগালে পাই নাই কই মাছ।
এইটাই দেখেন, এই যে একটা কই মাছ বাঁধিছে, এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
এই যে
এই দেখেন বড়শিটা ওই যে ছাড়াচ্ছে।
এই যে দুই গালছের মধ্যে।
আবার সামনের দিকে এগোচ্ছি। এইভাবে এক এক করে আমরা সমস্ত বড়শি উঠাবো। আজকে আমরা একটু মাছ কম পাইছি, তার কারণ হলো বড়শিটা পাতার নিয়ম হলো বেলা 12টা থেকে 1টা, আমাদের 4টা বেজে গিয়েছিল।